অনেকেই আছে যারা অন্যকে নিয়ে সমালোচনা করতে অনেক বেশি পছন্দ করে, তবে আমার কাছে কেন যেন মনে হয় পুরো ব্যাপারটাই একটা অযৌক্তিক। দুইটা মানুষ কিন্তু কখনোই একরকম হবে না, তাদের পছন্দ অপছন্দ সবকিছুই কিন্তু আলাদা হবে। অথচ আমরা কিন্তু এক্সপেকটেশন করে থাকি যে তার পছন্দগুলি কেন আমার মতো হচ্ছে না, ঠিক তখনই কিন্তু আমরা একে অন্যকে নিয়ে কনভারসেশন স্টার্ট করে দিই, মানে গসিপ করতে শুরু করি। আমার কাছে মনে হয় এটা সব থেকে ভালো সলিউশন হলো আমি এটাকে স্কিপ করব। আমার এটা ভালো লাগলো না মানে আমি সেখান থেকে স্কিপ করে চলে আসবো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন একটা ডেইলি ব্লগে। বলতে পারেন এটা আমার একটা দাওয়াত ব্লগও বটে, কারণ সেদিন আমাদের একটা দাওয়াত ছিল। তো আমরা কিন্তু খুব জলদি জলদি রেডি হয়ে চলে গিয়েছিলাম, কারণ আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা দাওয়াতে অ্যাটেন্ড করেই আমরা আবার একটা সরিষা বাগানে যাব। আমি দাওয়াত বাসায় যাওয়ার পর সেখানে আমি কোনো ক্লিপ নেই নাই, তো তারপর ওখান থেকে চলে গিয়েছি সরিষা বাগানে। আর এখানে যাওয়ার পর তো আমি পুরাই অবাক হয়ে গিয়েছি, এত মানুষ। আমার কাছে তো মনে হচ্ছিল যে সরিষার যে ফুলগুলি আছে তার থেকে মানুষের সংখ্যা অনেক পরিমাণে বেশি। তো তারপর সেখানে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, তারপর বাসায় চলে আসি। আর বাসায় আসার পর এত বেশি টায়ার্ড ছিলাম যে কোনো ভিডিও করা হয় নাই, কিছুই করা হয় নাই, জাস্ট খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। যেহেতু আমার রুমটা অনেক বেশি মেসি হয়েছিল, তো প্রথমে আমি বেডটাকে গুছিয়ে নিলাম, তারপর চলে গেলাম কিচেনে। আর কিচেনে যাওয়ার পরপরই আমি এখানে বিফ বের করে দিয়েছি, কারণ আমি আজকে একটু হালিম রেডি করব। এখন কিন্তু বাজে অলমোস্ট 12টা, তো আমি এটা রেডি করে রাখবো, মানে বিফটাকে রান্না করে রাখবো। যদিও এটা আমি পুরোটা মেক করবো একদম সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার নাস্তায় আমি হালিমটা খাবো। আর এই প্রথম কিন্তু আমি হালিম রান্না করছি, এর আগে কখনো আমি হালিম রান্না করি নাই, তো এই জন্য একটু কনফিউজড এটা টেস্ট কেমন হবে। তো বিফটাকে ভিজিয়ে দিয়ে আমি এখানে পেঁয়াজ কাটা শুরু করে দিলাম। আর বরাবরের মতো এই পেঁয়াজ কাটার কাজটা আমার অনেক বেশি অসহ্য বিরক্ত লাগে, বলতে পারেন আমি কান্না করে ফেলি এই পেঁয়াজ কাটার সময়, কিন্তু কিছুই করার নাই, নিজের কাজ নিজেকেই করতে হবে। তো আমি এখানে পেঁয়াজগুলি কেটে নিচ্ছি, অনেকগুলি পেঁয়াজ কাটতে হবে আমাকে, কারণ সবগুলি রান্না আমি এখন করে ফেলবো। আমার হাজব্যান্ড বাসায় থাকলে আমি তার কাছে পেঁয়াজ কেটে নিই, কারণ সে ভালোই পেঁয়াজ কাটতে পারে। আর এই পেঁয়াজ কাটতে কাটতে আমার নখের অবস্থা এমন 12টা বেজে যায়, প্রত্যেক দিন আমাকে ব্রাশ দিয়ে আবার এগুলি ক্লিন করতে হয়। আমি কিন্তু এখানে অলমোস্ট এক বাটির মতো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার বিফটাও ভিজে গিয়েছে, তো এটাকে আমি ভালো মতো ক্লিন করে এই যেটাতে রান্না করব সেই প্যানে নিয়ে নিব। এখানে আমি তেলগুলি একটু কেটে কেটে দিচ্ছিলাম, কারণ এটা অনেক বড় বড়ই থাকে, দেখা যায় যে খেতে কেমন জানি লাগে, তো জন্য আমি একদম ছোট ছোট করে দিচ্ছি। তারপর এখানে আমি সবগুলি মশলা এক এক করে অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপর রসুন বাটা। আর এখানে আদাটা আমার একদমই নর্মাল হয় নাই, তাই আমি এখানে চাকু দিয়ে কেটে কেটে দিচ্ছিলাম। রসুন আর আদা ফ্রিজ থেকে একসাথে বের করলেও দেখা যায় রসুনটা নর্মাল হতে তেমন একটা সময় লাগে না, কিন্তু আদাটা কিন্তু নর্মাল হতে অনেকটা সময় লাগে। তারপর এখানে অ্যাড করছি আমি গুঁড়ো মরিচ, হলুদ গুঁড়ো, তারপর লবণ, মানে যা যা লাগে সব মশলা আমি এখানে একসাথে দিয়ে তেল দিয়ে এটাকে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। প্রথম প্রথম রান্না করার সময় কিন্তু হাতে গ্লোভস পরে তারপর হচ্ছে এগুলি মাখতাম, তারপর হচ্ছে মরিচ হচ্ছে মানে গ্লোভস পরে ধরতাম, কারণ আমার হাত অনেক বেশি জ্বলতো। আর এখন অনেকটাই অভ্যাস হয়ে গিয়েছে, দেখা যায় এখন যদি 2-4 মিনিটের মতো মরিচ নাড়লেও তেমন একটা প্রবলেম হয় না। তবে বেশি টাইম ধরে যদি এগুলি আমি মরিচ পানি নাড়ানাড়ি করতে থাকি, তখন দেখা যায় হাত আমার অনেক বেশি জ্বলে। এইদিকে বিফটাকে রেস্টে দিয়ে আমি দুপুরে রান্নাটা গুছিয়ে নিব। আর আজকে দুপুরে রান্নায় আমি চিংড়ি মাছ আর হচ্ছে লাল শাক ভাজি করব। আমার চিংড়ি মাছটাও কিন্তু নর্মাল হয়নি, তো এটাকে আমি এখন একটু পানি দিয়ে নর্মাল করে নিব। চিংড়ি মাছটা আসলে বরফ থেকে নর্মাল হতে তেমন একটা সময় লাগে না, ইনস্ট্যান্ট কিন্তু ফ্রিজ থেকে বের করেও পানিতে দিলে জলদি জলদি নর্মাল হয়ে যায়। তো আমি এটাকে এখন কেটে নিব। আর চিংড়ি মাছ কাটাটা কিন্তু খুবই সহজ। আমার বাসায় যেহেতু চিংড়ি মাছ আর ইলিশ মাছটা বেশি রান্না হয়, আর চিংড়ি মাছটা আমি নিজেই কাটি, তবে ইলিশ মাছটা বাইরে থেকে কেটে আনা হয়। ওই কারণে দেখা যায় যে আমি চিংড়ি মাছটা খুব ভালো কাটতে পারি। বেশ কিছুদিন আগে আমাদের একটা দাওয়াত ছিল, তো সেখানে গিয়েছিলাম আর তারা আমাদেরকে চিংড়ি মাছ দিয়েছিল। তবে চিংড়ি মাছটা কিন্তু তারা খুব ভালো মতো ক্লিন করে নাই, কারণ চিংড়ি মাছের কিন্তু পিঠের মধ্যে একটা হচ্ছে লম্বা সুতার মতো থাকে, যেটার মধ্যে অনেক ময়লা থাকে, আর এটা কিন্তু আগে ক্লিন করতে হয়। জাস্ট কেচি দিয়ে এটার পিঠের মধ্যে একটু কেটে দিলেই কিন্তু খুব সুন্দর মতো এটা টান দিলে বের হয়ে আসে। তো আমি এটাকে কিন্তু একদম পিঠের মধ্যে কেচি দিয়ে কেটে দিচ্ছি, আর কেটে দেওয়ার ফলে দেখা পিঠের মধ্যে লম্বা যে সুতাটা থাকে এটা টান দিলে কিন্তু বের হয়ে আসবে। আর খুবই আস্তে করে টান দিতে হবে, জোরে টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে। আমি কিন্তু খুব ক্লোজলি দেখানোর ট্রাই করতেছি, অনেকেই হয়তো পারে না, তবে আমিও কিন্তু পারতাম না। আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখে এটা শিখেছি। এখন যারই বাসায় যায় আমি আগে চেক করি যে এই পিঠের মধ্যেকার এই ময়লাটা ফেলেছে কিনা। আমার কিন্তু এখন চিংড়ি মাছটা কাটতে অনেক বেশি ভালো লাগে, আর এটা খুবই কম সময়ের মধ্যে কেটে ক্লিন করে রান্নাও করে খেয়েও ফেলা যায়। তো আমার কিন্তু সবগুলি মাছ কেটে নেওয়া শেষ। তো আমি এখানে 4টা মাছ শুধু রান্না করব জাস্ট দুপুরের জন্য, যেহেতু আমরা বাসায় মাত্র দুজন। আর এদিকে কিন্তু আমি বিফটাও বসিয়ে দিয়েছি, আর এটা হতে বেশ খানিকটা সময় লাগবে, কারণ গরুর মাংস কিন্তু রান্না হতে মানে সেদ্ধ হতে অনেক সময় লাগে। এদিকে কিন্তু আমি লাল শাকও ভাজি করে ফেলেছি, যদিও সেটার কোনো ক্লিপ আমি নিতে পারি নাই, ভুলে গিয়েছি আর কি। তো তারপর এখানে জাস্ট চিংড়ি মাছটা ঝোল শুকিয়ে এলে নামিয়ে নিব। তারপর আমি এখন একটু শাওয়ার নিয়ে বেলকনিতে বসবো। আর আমার বেলকনিতে বাইরে থেকে খুব সুন্দর রোদ আসে দুপুরবেলা গোসলের পর, এখানে বসতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকে যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে বাসায় আসবে না, তো আজকে আমাকে একাই লাঞ্চ করতে হবে। তো আমি কিন্তু লাঞ্চ করতে বসে গিয়েছি। আমি এখানে লাল শাক ভাজি নিয়েছি, তারপর একটু মাংসও নিয়ে নিয়েছিলাম আমি। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করে সন্ধ্যার পরে আমি কিচেনে চলে এসেছি। আমি দুপুরে যে মাংসটা রান্না করেছিলাম সেটা দিয়ে আমি এখন হালিম বানাবো। আর হালিম বানানো কিন্তু একদমই সোজা। হালিম মিক্সটা বাইরে থেকে কিনে এনে সেটা জাস্ট ফুটন্ত গরম পানিতে 15 থেকে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর সেটা মাংসের মধ্যে মিক্সড করে দিলেই হালিম রেডি। তারপর পছন্দ মতো ডেকোরেশন করে নিয়ে খাওয়া শুরু করবেন। সো আজকের ভিডিও কিন্তু আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।